ফের ডুয়ার্সে লেপার্ডের হানায় জখম এক মহিলা চা শ্রমিক ঘটনাটি ঘটেছে আলিপুরদুয়ার জেলার দলগাঁও চা বাগানে শ্রমিক সীমা খড়িয়া বৃহস্পতিবার চা বাগানে কাজ করছিল এমন সময় এক লেপার্ড তার ওপর আক্রমণ চালায় এই ঘটনার সীমা গুরুতরভাবে জখম হয় তার চিৎকারে শুনে অন্যান্য শ্রমিকরা চলে এলে লেপার্ড ওখান থেকে পালিয়ে যায় শ্রমিকরা আহত অবস্থায় সীমাকে উদ্ধার করে বীরপাড়ার রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে আসে বর্তমানে হাসপাতালে তার চিকিৎসা চলছে এই ঘটনায় দলগাঁও চা বাগান জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে আলিপুরদুয়ার থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট আপনাদের সাথে আমি সুদীপা कोई ना कोई घायल हो जाता है और मेडिकल होता में है। आज मैं किसको घायल किया आज मेरा भाभी है मेडिकल में एडमिट किया उसका काका आज का चोट लगा गले में है गला में दबा दिया है हाथ में हाथ में, और में। एक था ना एक ही था आपका नाम माइकल